Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনার আসলাম, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস নিয়ে অবশ্যই। তার আগে আমি দুটো স্বস্তির খবর তোমাদেরকে দিয়ে দিই। কালকে একটা ভিডিওতে আমি বলেছিলাম, অর্থাৎ কালকে আমার যে ভিডিওটা গেছিল যে ডাব্লিউবিএসএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে গ্রুপ সি এবং ডি এর ভ্যাকান্সি প্রকাশ করা হয়েছে। সেখানে গ্রুপ সি এর ক্লার্ক, অর্থাৎ গ্রুপ সি মানে ক্লার্ক দু হাজার নশো উননব্বই জন, এবং গ্রুপ ডি পাঁচ হাজার চারশো অষ্টাশি জনের ভ্যাকান্সি প্রকাশ করা হয়েছে। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং অ্যাপ্লিকেশন এন্ড হবে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। তো তোমরা আজকে অর্থাৎ একত্রিশ তারিখে DERAILS NOTIFICATION পেয়ে যাবে, এটা আমি তোমাদেরকে জানিয়েছিলাম। আর একটা যেটা স্বস্তির খবর, উইকেন্ডে ডাব্লিউবিএমএসসি যে ক্যান্সেল করেছিল যে রিক্রুটমেন্টটা প্রকাশ করে, সেই নোটিশটা কিন্তু এগেন পাবলিশ করে দিয়েছে উইথ এ বি ওবিসির যে গ্রুপ এ এবং বি সেটা নিয়ে। তো আমি তোমাদেরকে ডিটেলস নোটিশটা একটু পড়ে শোনাচ্ছি। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে West Bengal Municipal Service Commission, তো তাদের আর কি ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। এখানে কিন্তু জেনারেল থেকে শুরু করে পিডাব্লিউডি, এক্স সার্ভিসম্যান, তাছাড়া M S M U R M S P, E W S, E W S এর ex serviceman, S S S C, S C P W D, মানে সমস্ত ওবিসি এ, ওবিসি এর হচ্ছে ex serviceman, O B C B, O B C B এর এক্স সার্ভিসম্যান, টোটাল কতজন ভ্যাকান্সি, মানে ওবিসি নিয়েই টোটাল ছশো পঁচাত্তর জনের যে ভ্যাকান্সি সেটা কিন্তু দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে, তোমরা এটা গিয়ে দেখে নিতে পারো। এই ভ্যাকান্সিটা প্রকাশ করা হয়েছে, এটা একটা স্বস্তির খবর যে উইকেন্ডে দেওয়া হয়েছে। এবং আবার যে নোটিশটা আর কি বাদ দেওয়া হয়েছিল সেটা আবার এগেইন পাবলিশ করে দিয়েছে, এটা সত্যি একটা খুব ভালো খবর। এবার আসছি আমি ডাব্লিউবিসিএস এর কথায়, যেটা নিয়ে আমাদের মানে মূল আলোচনা। অনেকেরই বক্তব্য পিএসসি আমার মতো, মানে অনেকের বক্তব্যের সাথে আমি একমত, পিএসসি একটা কনস্টিটিউশনাল বডি, সেখানে এত কিছু সত্ত্বেও পিএসসি মানে কলেজের ভর্তি হচ্ছে শুরু হয়ে গেছে, জয়েন্টের রেজাল্ট প্রকাশ করা হয়ে গেছে, যেখানে এসএসসি পর্যন্ত দিয়ে দিয়েছে, পিআরবি দিয়ে দিয়েছে, সমস্ত কিছুর নোটিশ চলে এসছে এবং পরীক্ষা হবে সেরকম প্রস্তুতি, কিন্তু পিএসসি সেগুলো মানবে না। পিএসসি স্টে অর্ডারের জন্য, ফাইনাল অর্ডারের জন্য আর কি বসে আছে। তো তাদের ফাইনাল অর্ডার ছাড়া তারা কোনো রকম পিএসসির ঘুম ভাঙছে না। তো আমাদের বক্তব্য হচ্ছে ডাব্লিউবিসিএস এর মতো পরীক্ষা, পিএসসির IDO, CLERKSHIP বলো, MISCELLANEOUS বলো, প্রত্যেকটা পরীক্ষা আটকে আছে এবং এটা হচ্ছে দু বছর, বিগত দু বছর ধরে আটকে আছে। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে লাস্ট ডাব্লিউবিসিএস পরীক্ষা হয়েছিল।
তো দু হাজার তেইশের এখনো ফল প্রকাশ বাকি আছে। তো এতদিন পিএসসি কি ঘুমাচ্ছিল? এবং সব থেকে বড় কথা যে আমাদের রেজাল্ট গুলো যেগুলো প্রকাশ হয়নি, তারপরে এতগুলো যে পরীক্ষা পেন্ডিং আছে, ইন্ডিকেটিভ নোটিফিকেশন গুলো বার করে দিয়েছে, ডিটেলস কোনো নোটিফিকেশন আসেনি। সামনের বছর দু হাজার ছাব্বিশ সালে ভোট আছে, আহ দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে সম্ভবত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। তাহলে পরীক্ষাটা কবে হবে? তাহলে আলটিমেটলি আমরা পিছিয়ে গেলাম দু বছরেরও বেশি। তো যারা এই কথাগুলো নিয়ে আমাদেরকেই ভাবতে হবে, কারণ আমরা এমন একটা রাজ্যে বসবাস করি, এখানে একটা সর্বোচ্চ মানের পরীক্ষা হতেও দু বছর সময় লাগে এবং সেই পরীক্ষার প্রসেস কমপ্লিট হতে আগে তিন বছর সময় লাগতো। কেউ দু হাজার বাইশে পরীক্ষা দিলে দু হাজার পঁচিশে চাকরি পেত, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দেখা যাচ্ছে দু হাজার পঁচিশটা হয়তো দু হাজার সাতাশও হতে পারে কি আঠাশও হতে পারে। কারণ কত সময়ের উপর ডিপেন্ড করছে যে তোমার সেই পরীক্ষা হওয়ার পরে প্রশ্নপত্র লিক হচ্ছে কিনা, স্বচ্ছতার সাথে রিক্রুটমেন্ট হচ্ছে কিনা, আহ তারপর তার উপরে কেস চলছে কিনা, তো নানা রকম মানে পরীক্ষা দিয়েও কিন্তু আপাতত স্বস্তি কিছু নেই, যা কিছু হতে পারে। তাহলে সেইখানে দাঁড়িয়ে আমি বলেছিলাম, আগের ভিডিওতেও বলেছিলাম যে আমাদের দরকার বা আমাদের উচিত এই মুহূর্তে রেলের কিছু পরীক্ষার প্রিপারেশন নেওয়া, মানে যে পরীক্ষাগুলো আলটিমেটলি বছরে হয় সেরকম কিছু পরীক্ষার প্রিপারেশন নেওয়া, যাতে আমরা পরীক্ষাগুলো অন্তত দিতে পারি। ঠিক আছে, এটা আমি বলেছিলাম। তো আমার সেখান থেকেই তোমাদের সবার সাথে আহ মানে সবার কাছে আর কি বলা যে তোমরা পরীক্ষাগুলো, যে পরীক্ষাগুলো আলটিমেটলি বছরে দুবার হচ্ছে বা হয়, এরকম পরীক্ষার প্রিপারেশন নাও এবং ডাব্লিউবিসিএস এর ভরসা অন্তত এবছরের মতো ছাড়ো, কারণ মনে হচ্ছে না এবছর পরীক্ষা হবে। আনন্দবাজার পত্রিকা আগের দিনই আমি দেখিয়েছিলাম, ভিডিওতেও বলেছিলাম যে সেপ্টেম্বর মাস নাগাদ গড়িয়ে নিয়েছে শুনানি, তারপর নভেম্বরে একটা ডেট দেওয়া হয়েছে, যদিও আমি মাথা গরমের জন্য আর পুরোটা মানে পড়িনি। তো মোটামুটি যেটুকুনি বুঝেছি যে এবছর হয়তো আর পরীক্ষা হবে না, নভেম্বরে নোটিফিকেশন বেরোলে ডিসেম্বরে পরীক্ষা হওয়া সম্ভব না, আর আমরা এতটাও আর কি ভালো কপাল নিয়ে জন্মাইনি, তো এটা সম্ভব না। তো আমার বক্তব্য হচ্ছে তোমরা যে চাকরি পরীক্ষাগুলো আলটিমেটলি হয় বছরে একবার হোক দু বছর দুবার হোক, সেই চাকরির পরীক্ষাগুলো চেষ্টা করো এবং দেখা যাক তারপরে কি হয়। ঠিক আছে, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.